আসসালাম আলাইকুম পৃথিবীর সবাইকে যে যে প্রান্ত থেকে দেখছেন যেখান থেকে দেখছেন সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম আজকে আমরা উপস্থাপন করব যে কিভাবে ইনুসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে ইনুসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা পতন ঘন্টা বেজে গেছে এখন শুধু ওদের পালানের সময় ওরা কিভাবে পালাবে কোন পথে পালাবে কিভাবে সেফ এক্সিট নিবে এখন শুধু সেটার সময় ওদের বিদায় ঘন্টা বেজে গেছে ওদের পতনের ঘন্টা বেজে গেছে সে কীভাবে বেজে গেছে আপনি দেখেন যে প্রথম আপনারা চিন্তা করে দেখেন যখন পাঁচই আগস্টের পরে এই ছাত্ররা এই সমন্বয়করা যখন প্রধান বিচারপতিকে অপসারণ করার জন্য ডাক দিয়েছিল শহীদ মিনারে তখন তাদের ডাকে হাজার হাজার স্টুডেন্ট গিয়েছিল গিয়ে ওখান থেকে একটা সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে প্রধান বিচারপতিকে অপসারণ করে দেয় জোরপূর্বকভাবে একই ধারাবাহিকতা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে অপমান করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করানো হয় কিন্তু এর কিছুদিন পরেই বাংলাদেশের ছাত্র জনতা বিশেষ করে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করেছে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করে একটি রাষ্ট্র ধ্বংস করেছে একটি দেশ ধ্বংস করেছে একটি সমাজ ধ্বংস করেছে তখন এই ছাত্ররা এবং জনতা কেউ তাদের পাশে আর থাকেনি পরবর্তীতে যেটা হলো যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল তারা যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল তখন তাদের ডাকে কিন্তু কেউ সাড়া দেয়নি এবং তারা বলেছে যে রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছে যে এত ঘন্টার ভিতরে এত এই সময়ের ভিতরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে কিন্তু তাদের এই ডাকে কেউ সাড়া দেয়নি এবং রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হয়নি বা রাষ্ট্রপতিকে অপসারণ করানো যায়নি এটা হচ্ছে তাদের প্রথম ব্যর্থতা দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে উপদেষ্টাদের নতুন উপদেষ্টাদের যখন নিয়োগ হলো মোস্তাফা সার ফারুকি সহ তখন তাদের বিরুদ্ধে তাদেরকে পদত্যাগ করানোর জন্য আলটিমেটাম দেওয়া হলো এবং তাদেরকে পদত্যাগ করানোর জন্য চাপ দিল চাপ দিল কিন্তু তাদেরকে পদত্যাগ করানোর জন্য যে চাপ দেওয়া হলো যে আলটিমেটাম দেওয়া হলো সেই চাপে সে আলটিমেটামে বাংলাদেশের জনগণ বাংলাদেশের ছাত্রছাত্রী কেউ তাদের ডাকে সারা দেয়নি উপদেষ্টা কেউ পদত্যাগ করতে হয়নি এটা হচ্ছে দ্বিতীয় তারপরে এইভাবে একই ধারাবাহিকতায় ওরা প্রত্যেকটা কাজে যখন জনগণকে ডাক দিয়েছে ছাত্র জনতাকে ডাক দিয়েছে কেউ তাদের ডাকে সারা দেয়নি এবং তারা প্রত্যেকবার যখন আহ্বান করেছে তাদের ডাকে কেউ সারা দেয়নি এবং তাদের পতনের ঘন্টা বেজে গেছে তাদের এই প্রত্যেকটা আন্দোলন প্রত্যেকটা ডাক ব্যর্থ হয়েছে একই দ্বারে হয়তো আজকে আমি তাদেরকে বলবো হাসনাত সার্জেস কোথায় তোমাদের জুলাইয়ের আগস্টের ঘোষণাপত্র কোথায় তোমাদের বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলার ঘোষণাপত্র পত্র তোমাদের ডিক্লারেশন অফ প্রক্লেমেশন যে তোমরা বলেছিলে যে ডিক্লেয়ার করবে ঘোষণা করবে কোথায় সেটি কোথায় কেউ কে তোমাদের ডাকে সারা দিয়েছে তোমরা বাহাত্তরের সংবিধান যে ছুড়ে ফেলতে চেয়েছিলে তোমাদের ডাকে কি বাংলাদেশের জনগণ কোনো রাজনৈতিক দল সাড়া দিয়েছে কেউ সারা দেয়নি তোমাদের ডাকে কেউ সারা দেয়নি তোমরা এদেশের এখন তোমরা এদেশের মানুষের কাছে এদেশের জনগণের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে একটি জঙ্গি গোষ্ঠী হিসাবে তোমাদের মানুষ এদেশের মানুষ মনে করি যে তোমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী তোমাদের তোমরা একটি জঙ্গি গোষ্ঠী তোমাদের ডাকে বাংলাদেশের কেউ দিনে আজকে তো পনেরো তারিখ কোথায় আজকে পনেরো তারিখ কোথায় তোমাদের সেই সংবিধান স্থগিত করার সেই আহ্বান আজকে তোমরা ডিক্লেয়ার করবা বলছে বলছে তোমরা বলেছিলে যে আজকে তোমরা প্রক্লেমেশন ঘোষণা করবা কোথায় তোমাদের আজকে সেই ঘোষণা পত্রটি কোথায় তোমাদের ডাকে তোকে সারাদিন আজকে তো তোমরা করতে পারছো না তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো বুধ থেকে থাকে তোমাদের পরিমাণ যদি ন্যূনতম পরিমাণ কোনো আদর্শ থেকে থাকে তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জা থাকে তাহলে তোমরা এখনই পদত্যাগ করে এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে তোমাদের বিদায় নেওয়া উচিত তোমরা যতবারই ডাক দিয়েছ যতবারই আলটিমেটাম দিয়েছ কোন বাহাত্তরের সংবিধান তোমরা স্থগিত করতে পারো তোমরা নাকে খদ দিয়ে এখন দেশের জাতির কাছে ক্ষমা চেয়ে তোমাদের পদত্যাগ করা উচিত উপদেষ্টাদেরকে বলবো সমন্বয়কদেরকে বলবো বা তোমরা তো সেটি না তোমাদেরকে সেটি করানো হবে তোমাদেরকে নাকে খদ দিয়ে এই ঘোষণাপত্র তোমাদেরকে তোমরা ঘোষণা করা লাগবে না এই ঘোষণাপত্র তোমাদেরকে আমরা ঘোষণা করাবো শহীদ মিনার থেকে নাকে খদ দিয়ে দিয়ে রাজু ভাস্কর জানবো এইভাবে নাকে খদ দিতে দিতে এইভাবে নাক মরাইতে মরাইতে শহীদ মিনার থেকে শুরু করবা অপরাজয় বাংলার পাতদেশে পর্যন্ত আসবা তোমাদেরকে সেই ব্যবস্থা করব বেশি দিন নাই তোমাদের সময় গনি আসছে তোমাদের ডাকে কেউ সারা দিবে না তোমাদের ঘোষণাপত্র তোমাদের রাষ্ট্রপতি অপসারণ উপদেষ্টা অপসারণ হ্যান করেগা গা তেন করে দিন শেষ এইসব দিন চলে গেছে তোমাদের বুঝে গেছে এই দেশের জনগণ যে তোমরা একজন একটি বাউতাবাজি জঙ্গি সংগঠন তোমাদের জঙ্গি নেতা ইনুস জঙ্গি ইনুস সে রাস্তা করছে পালাচ্ছে কোন দিকে পালাবে কোন পথে পালাবে সে রাস্তা করছে রাস্তা খোঁজো উনিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভাষণ দিবেন শেখ হাসিনা যখন ভাষণ দিবেন শুধু শেখ হাসিনা শুধু অবজার্ভ করছেন বাংলাদেশের পরিস্থিতি যে বাংলাদেশে যেন কোনো ক্ষয়ক্ষতি যেন না হয় সেই জিনিসটি পরিস্থিতি অবজার্ভ করে শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন শুধু এই কথাটি বলবেন যখন শুধু বাসনে এই কথাটি বলবেন আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলছি আমি বাংলাদেশকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটিকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটির গ্রান ভালোবাসি আমি বাংলাদেশে যেতে চাই আমি বাংলাদেশের জনগণের কাছে যেতে চাই আমি বাংলাদেশ ছাড়া থাকতে পারবো না আমি বাংলাদেশের জনগণ ছাড়া থাকতে পারবো না আমার মৃত্যু হয় হবে আমার ফাঁসি হয় হবে আমার জেল হয় হবে আমরা আমি এত তারিখে আমি এত তারিখে আমি বাংলাদেশে আসব এয়ারপোর্টে যা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনটা সময় আমি ল্যান্ড করব তোমাদের যা যা আছে সারা বাংলাদেশ থেকে মার্চ টু বিমানবন্দর ঘোষণা করো মার্চ টু ঢাকা তোমরা ঘোষণা করো আমি আসব আমি বাংলাদেশের মানুষের কাছে আসব আমি মৃত্যুকে পড়ুয়া করি না আমি জেলকে পড়ুয়া করি না আমি কোনো কিছুকে পড়ুয়া করি না আমি দেশের জনগণকে ভালোবাসি এদেশের মাটিকে ভালোবাসি আমি এদেশের জনগণের কাছে যেতে চাই আমি এদেশের মানুষের কাছে যেতে চাই বঙ্গবন্ধু কন্যা যখন সেই ডাক দিবে সেই কথাটি যদি দিবে এই বাসনটুকু যখন দিবে তখন বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা ডাকার দিকে রওনা করবে ডাকায় চলে আসবে সেদিন ডাকার রাজপথ শুধু থাকবে জয় বাংলা দনিতে প্রকম্পিত থাকবে ডাকার রাজপথ সারা বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে থেকে জয় বাংলা পদধ্বনিতে বাংলাদেশের মানুষ ডাকার দিকে রওনা করবে সেই দিনটি বেশি দূরে নয় অল্প অল্প কিছুদিনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী সেই ঘোষণা সেই দিচ্ছে ঘোষণার জন্য সকলে অপেক্ষা করুন আর এই সমন্বয়কদেরকে একটা যে এই ঘোষণাপত্র দিবে আলটিমেটাম দিয়েছে এই আলটিমেটাম ওদেরকে দিয়ে বাস্তবায়ন করাবো নাকে খদ দিয়ে একদম এক কিলোমিটার রাস্তা নাকে খদ দিয়ে এইভাবে আনবো ওদেরকে ইনশাল্লাহ এদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ এই দেশটা একটা সাজানো গুছানো দেশ বঙ্গবন্ধু কন্যার বাংলাদেশ অরধস করে নিয়েছে ভালো থাকবেন সবাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা আস্থা